আজকের খেলার নিয়ম জানো? বোতল হাতে নিয়ে এই যে হাতের কবজি বাঁকা করে রাখা যাবো না, ঠিক আছে? এইভাবে সোজা করে যে সব থেকে বেশি সময় রাখতে পারবো, সর্বশেষ সবথেকে যে বেশি রাখতে পারবো সে ওই যে পুরস্কার পাবো, ঠিক আছে? জুস আছে, চিপস আছে। সবাই রেডি? সবাই রেডি তো? তাহলে হাতে নাও, হাতে নিয়ে আগে সোজা করো। আমরা ওয়ান টু থ্রি বলবো, তারপরে শুরু হবো, ঠিক আছে? হাতে নিয়ে সোজা করো। হ্যাঁ, আমি ওয়ান টু থ্রি বললে বোতল হাতে নিয়ে খেলা শুরু হবো, ঠিক আছে? সবাই রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি, জলদি জলদি। হ্যাঁ, সবাই হাত সোজা রাইখা, যে রাখতে না পারবা সে বোতল নিচে রাইখা দাগের বাইরে চলে আসবা, ঠিক আছে? যে সব থেকে বেশি পারবে সে কিন্তু পুরস্কার পাবে। হ্যাঁ, হাত দেখা, এক একজন হার মাইনে গেছে। হ্যাঁ, বাইরে চলে আসো, দুইজন ভাই হার মাইনেছে। হ্যাঁ, যাক, আমরা একজন বিজয় পাইছি, তার পুরস্কার।
আমাদের আজকের প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী সোহাইব আহমেদ। তুই জুস নিবা না চিপস নিবা?
আমাদেরটা এখন চলবে।